হিজবুল্লাহ প্রধান সাইয়্যেদ হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। আটাশ সেপ্টেম্বর সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র অবিচাই আদ্রে উল্লেখ করেন, সন্ত্রাসী সংগঠন হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে নির্মূল করা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করার অল্প সময় পরই ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সদর দফতর লক্ষ্য করে দক্ষিণ lebanon এ বিমান হামলা চালায় israel. এতে ঘনবসতিপূর্ণ শহর বৈরুতের দক্ষিণ আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, শুক্রবার lebanon এর রাজধানী বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে হিজবুল্লাহ নিয়ন্ত্রিত দক্ষিণ শহরতলির দাহিয়েহ এলাকায় ব্যাপক বিমান হামলা চালায় তারা। ওই এলাকার একটি আবাসিক ভবনের নিচে গোষ্ঠীটির ভূগর্ভস্থ সদর দফতরে হিজবুল্লাহর কেন্দ্রীয় সদরে চালানো লক্ষ্যনির্ভর হামলায় নাসরুল্লাহ নিহত হয়েছেন। সামরিক বাহিনীর আলাদা একটি পোস্টে বলা হয়, হাসান নাসরুল্লাহ আর বিশ্বের সন্ত্রাসবাদ পরিচালনা করতে পারবেন না। এক বিবৃতিতে ইসরায়েলের নিরাপত্তা বাহিনী আইডিএফ জানায়, তাদের হামলায় শুধু হিজবুল্লাহ প্রধানই নন, বরং সশস্ত্র গোষ্ঠীটির দক্ষিণ ফ্রন্টের কমান্ডার সহ অন্যান্য জ্যেষ্ঠ নেতা নিহত হয়েছে। বত্রিশ বছর ধরে সংগঠনটির নেতৃত্ব দিয়ে আসছিলেন নাসরুল্লাহ। তার অধীনে হিজবুল্লাহ একটি আঞ্চলিক শক্তিতে পরিণত হয়। ফলে তার মৃত্যু শুধু হিজবুল্লাহর জন্য নয়, ইরানের জন্য একটি বিশাল আঘাত হিসেবে দেখা হবে। ইরানের বিপ্লবী গার্ড উনিশশো বিরাশি সালে এই সংগঠন প্রতিষ্ঠা করে।
تكثر الصواريخ الاعتراضية مما يساعد المسلحين.